আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নিব নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ। অত্যন্ত আফসোসের বিষয় হলো, অনেক মুসলমান অনেক বছর যাবৎ নামাজ পড়েন, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় নামাজের বাহিরে কত ফরজ, নামাজের ভিতরে কয় ফরজ, অনেক মুসলমান ভাই কিন্তু বলতে পারবেন না। এটা আমাদের জন্য অত্যন্ত আফসোসের বিষয়। প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ। নামাজের বাহিরে এবং ভিতরে মোট তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ। এক নম্বর হলো শরীর পাক, দুই নম্বর হলো কাপড় পাক, তিন নামাজের জায়গা পাক, চার সতর ঢাকা, পাঁচ কেবলামুখী হওয়া, ছয় ওয়াক্ত মতো নামাজ পড়া, সাত নামাজের নিয়ত করা। এই সাতটি হলো নামাজের বাহিরের ফরজ। এরপরে নামাজের ভিতরে হলো ছয় ফরজ। এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আমরা যে প্রথম তাকবীর বলি, নিয়ত করার পরে যে তাকবীর বলি, এই তাকবীরটি বলা হলো ফরজ। এক নম্বর তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। দুই নম্বর দাঁড়ায়া নামাজ পড়া। তিন নম্বর হলো কেরাত পড়া। চার নম্বর রুকু করা। পাঁচ নম্বর হলো দুই সেজদা করা। ছয় নম্বর হলো আখেরি বৈঠক। এগুলো হলো নামাজের ভিতরের ছয়টি ফরজ। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম নামাজের বাহিরের সাত ফরজ এবং নামাজের ভিতরের ছয় ফরজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।